তো এই যে বন্ধুরা, ঠাকুর দেখতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এই যে মাও রেডি হয়ে গেছে। মা ঘোরো। এই দেখো বন্ধুরা, মা রেডি হয়ে গেছে। আমার আর মায়ের একই একই শাড়ি, পিঙ্ক পিঙ্ক। এই যে, তো চলো আমাদের শহরে ঠাকুর দেখাবো তোমাদের ঘুরে ঘুরে, আর আমাদের সাথে থেকো তোমরা, তাহলে জানতে পারবে আমাদের শহরে কিভাবে কার্তিক পুজোটা হয়ে থাকে। তো চলো যেটুকু যা দেখবো, খুব বেশি ঘুরতে পারবো না কারণ মায়ের শরীর অতটা ভালো নেই, আবার ও আমার হাজব্যান্ডেরও অতটা শরীর ভালো নেই, তোমরা জানো। তো যেটুকু পারবো অল্প অল্প ঠাকুর দেখে আর যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করে চলে আসবো। তো চলো আমাদের সাথে থাকো। আর আমি এই যে পুজোর এই শাড়িটা পরেছি, পুজোতে এই শাড়িটা আমার পরা হয়েছিল না, শাড়িটা নতুনই ছিল, তো ভাবলাম এখন পরি, তা না হলে তার পরতেই পারবো না। আর মায়ের এই দেখো মায়ের শাড়িটা খুব সুন্দর লাগছে।
আমার মেয়েই দিয়েছে শাড়িটা, আমার মেয়েই দিয়েছে। আর এইটাই খুব ভালো লাগে, এটাই পরি।
এবছর না, এই বছরে না, এটা দিয়েছিলাম তোমাকে বোধহয় বা 2-3 বছর আগে। 2-3 বছর আগে একবার মাকে পুজোর সময় আমি এই শাড়িটা দিয়েছিলাম, ওটাই বলছে মা।
মেয়েরই দেওয়া শাড়ি।
তো চলো এই যে এইদিকে এসো, লাইটটা ভালো পড়ছে। এই দেখো, তো আমাদের মা মেয়েকে কেমন লাগছে তোমরা বলো। আর চলো ঠাকুরটা আগে দেখে আসি, না হলে আবার সন্ধে হয়ে যাবে। তো একটু তাড়াতাড়ি করেই আমরা বেরোচ্ছি, এখন ঘড়িতে বেজেছে 5টা। তো একদম রেডি। এই যে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর এই যে বাবা বেরোচ্ছে। বাবা একেবারে ব্যাগ নিয়ে বেরোচ্ছে। বাবা ঠাকুর থেকে 7টার মধ্যে ট্রেন ধরবে নাকি? কততে ট্রেন তোমার? 7:40 বাবার ট্রেন। এই যে আমার বাবা। বাবা এই প্রথমবার কার্তিক পুজোতে প্রথমবার ঠাকুর দেখতে বেরোচ্ছে আমাদের সাথে। বাবা কোনো সময়ই আসে না, মা যায় বা এসেছে, বাবা আসে না। অমিত বাবু, তোমার আমার বাবা বলছে অমিত বাবুর ছবিটা ভালো করে নে। এই যে অমিত বাবু আসেন, আপনি একটু এগিয়ে আসেন।
তো বন্ধুরা, তোমাদের স্বাগতই জানানো হয়নি আমার পরিবারে। এপি লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চলো, আমরা কিন্তু স্টেশন দিয়ে এসেছি, আর আমাদের স্টেশনের কাছেই বাড়ি, তাই ওভারব্রিজটা পেরোলেই আমাদের খুব কাছেই হয়ে যায় বাজারে আমরা চলে এসেছি। তো এই দিকটার থেকে আমরা ঠাকুর দেখা শুরু করব। তো প্রথমেই এই যে স্টেশনের মধ্যে করেছে একটা শিব ঠাকুর আর ছোট্ট একটা কার্তিক ঠাকুর। তো এটা একটু দেখে নিলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এই যে এখানে মা, ওই যে দেখছো বাবা, আর তোমাদের দাদাভাই চললেও ছেলেও রয়েছে পাশে, কিন্তু ছেলেকে দেখাতে পারলাম না।
তো তারপর আমরা চলে এলাম এখানে স্টেশনের কাছ থেকেই শুরু হয়েছে আমাদের বাজার। তো এখানেই রয়েছে মাছের বাজার। মাছের বাজারের ঠাকুরটা আগে দেখে নেব। আর এই ক্লাবের নাম হচ্ছে জয়শ্রী সংঘ। তো চলো আমরা আগে এটা দেখে নিই, তারপর আবার অন্যদিকে চলে যাব। আর এখন কিন্তু বন্ধুরা তোমাদের সব ঠাকুর একটা ভিডিওতে দেখাতে পারবো না, কারণ ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে। তাই অল্প অল্প করেই তোমাদের সাথে শেয়ার করব। তবে আমরা কিন্তু খুব বেশি ঠাকুর দেখতে পারিনি, যেহেতু মায়ের শরীর ভালো না, আর মা অনেকটা বেশি হাঁটতে পারবেও না। আর এইদিকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়েরও একই প্রবলেম, ও খুব বেশি হাঁটতে পারবে না। তো সেই জন্য অল্প কয়েকটাই ঠাকুর দেখেছি, কিন্তু তোমাদের সেটা ভাগে ভাগে দেখিয়ে দেবো। তো এই দেখো আমাদের মাছের বাজারের ঠাকুর, এখানে হচ্ছে কার্তিক ঠাকুর। আর ভিতরটা পুরো কাঁচ দিয়ে বানিয়েছে, সেরকম খুব সুন্দর হয়নি, তবে মোটামুটি হয়েছে আর কি। সব বছর সমান হয় না, এক এক বছর এক এক রকম হয়। তবে ভিতরে কাঁচগুলো দেখতে খুব ভালো লাগছিল বাইরের প্যান্ডেলের তুলনায়। তো এই যে বন্ধুরা, তো এটা হচ্ছে আমরা দেখে নিলাম প্রথমেই স্টেশনের ঠাকুরটা দেখে এসে এই মাছের বাজারের ঠাকুরটা দেখে নিলাম। তো তারপর চলে যাব অন্য একটা ক্লাবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে তারপর আমরা এখানে ফাঁকা আছে দেখে আমরা খুব বিকাল বিকাল বেরিয়েছি 5টার মধ্যে, তো একদম ফাঁকা ফাঁকা ছিল, কোথাও লাইন পড়েনি সেরকমভাবে। তো সেই জন্য সবাই একটু ফটো তুলে নিলাম। আর এই যে মা আসছে, তো যাই হোক এখন এখান থেকে বেরিয়ে যাব আর একটা টোটো ধরে নেব, তাহলে একটু সুবিধা হবে। যেহেতু এখন একটু ফাঁকা ফাঁকা আছে তার জন্য টোটো চলছে, তবে বাইরে বাইরে চলছে, একদম ভিতরে ভিতরে যেতে দিচ্ছে না, যেহেতু প্রচণ্ড লাইট প্যান্ডেলগুলো সমস্ত রাস্তার উপরেই রয়েছে তাই আর কি। তো এই যে আমরা এখন একটু টোটোতে করে যাচ্ছি, আর এই সাইডেই একটা কিন্তু খুব সুন্দর ঠাকুর ছিল, সেটা দেখাতে পারলাম না যেহেতু টোটোতে ছিলাম। আর এই যে তো চলো আমরা চলে যাচ্ছি অন্য একটা ক্লাবে। এখানেও একটা ঠাকুর ছিল দেখো বন্ধুরা, কিন্তু নামতে পারলাম না যেহেতু টোটোতে ছিলাম। তো আমরা মেন রাস্তাটার একদম সাইড দিয়ে বেরিয়ে এসে এখানে আমাদের টোটো দাঁড় করিয়ে দিল এবং এখানে আমরা নেমে পড়লাম। তো চলো এবারে চলে যাব ভিতরে। তো এই ক্লাবটার নাম হচ্ছে ঝংকার, তোমরা দেখতেই পাচ্ছ লাইটিংয়ের লেখাই রয়েছে।
তো এই যে বন্ধুরা আমরা চলে এলাম ঝঙ্কার ক্লাবের একদম ভিতরে। তো এখানে এই যে কার্তিক ঠাকুরটা তোমরা দেখে নাও কত সুন্দর সাজানো হয়েছে আর কি সুন্দর দেখতে লাগছে ঠাকুরটা। তো সাইডে একটা মূর্তি রয়েছে গণেশ ঠাকুরের, আর প্যান্ডেলের ভিতরের কারুকার্যটা এরকম। আর বাইরেটা তোমরা তো ঢোকার সময় দেখলে, তো ভিতরটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে তো এরকমভাবেই বানানো হয়েছে মন্দিরটা, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই যে সিলিংটা এরকম।
তো যাই হোক, এখানে ঠাকুর দেখলাম কিছুটা ভিডিও করার পর আমাদের একজন আত্মীয়র সাথে দেখা হয়ে গেল। আর হচ্ছে মায়ের মানে আমার বাবার আর কি ছোট, মানে ছোট কাকার ছেলে আর ছেলের বৌমার সাথে দেখা হয়ে গেল। তো কিছুক্ষণ কথা হলো ওখানে দাঁড়িয়ে। আর বেশ ভিতরটা এখন তো সবে সন্ধ্যাবেলা, তো ফাঁকা ফাঁকাই আছে, তো যত সন্ধ্যা বাড়বে ভিড়ও তত বাড়বে, তাই ফাঁকা ছিল, তাই ওখানেই আমরা একটু দাঁড়িয়ে কথা টথা বলে আবার বেরিয়ে গেলাম। আর এই যে ঠাকুরটা আবারও একবার কাছে থেকে একটু তুলে নিলাম। তো এবার এখান থেকে বেরিয়ে যাবো বন্ধুরা। তো তোমাদের সাথে আজকে বেশি কিছু শেয়ার করতে পারছি না, কারণ ভিডিও বড় হয়ে যাবে তাই। তো ওই যে দেখতেই পাচ্ছ ওখানে কথা বলছে বাবা মা, আমিও কথা বলে এসেছি। তো আমি একটু এখানে দাঁড়িয়ে ক্যামেরা করছিলাম, তাই একটু দেখিয়ে দিলাম।
নাচো, না না না, একটু আগে যাও, নাচো। বাবা ঘুরে, বাবা ঘুরে ঘুরে।
তো যাই হোক বন্ধুরা, দেখলে বাবা কীরকম নাচ করছিল, বাবাকে বলছিলাম ভালো করে নাচো। তো একবার দুবার আমার ছেলের সাথে একটু আনন্দ করলো, নাচলো। তারপর আমরা আবার বেরিয়ে গেলাম ওই ক্লাব থেকে। তো এখন চলেছি আবারও অন্য একটা ক্লাবের যাব তাই। তো এদিকে মা চারিদিকে খেলনা দেখছে, আর আমার ছেলে ছোট থাকলে বায়না করতো, সেই রকমই আর কি আমরা বলছিলাম। তো চলো আজকের মতো এটুকুই রাখছি, পরের প্যান্ডেলগুলো পরের ঠাকুরগুলো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।